শান্তিরাজ ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্টের মধুর নামে আপনাদেরকে অভিবাদন।
পবিত্র বাইবেলের মথিলিখিত সুসমাচার বারো অধ্যায়ের তেইশ পদে আমরা এরকম পড়তে পারি, ইহাতে সমস্ত লোক চমৎকৃত হইল ও বলিতে লাগিল, ইনি কি সেই দায়ূদ সন্তান? যখন প্রভু যীশু সেই অন্ধ ও বোবা ব্যক্তিটিকে যে দুষ্ট আত্মার অধীনে ছিল তাকে সুস্থ করলেন, তখন লোকেরা তা দেখে ও তাহার উপর বিশ্বাস রেখে তাহার বিষয় এই বলল, ইনি কি সেই দায়ূদ সন্তান? খ্রিস্ট বিভিন্ন প্রকারের চিহ্ন ও চমৎকার দেখালেন, যা এতটাই অদ্ভুত ছিল যে লোকেরা বলে উঠল, ইনি কি সেই দায়ূদ সন্তান? দায়ূদের বংশেই খ্রিস্টের জন্ম হওয়ার ছিল, যার ভবিষ্যৎবাণী ভবিষ্যৎ বক্তা দ্বারা করা হয়েছিল। এই আশ্চর্যময় প্রক্রিয়ার পর সমস্যা এটাই ছিল যে তারা তাহার উত্তরের অপেক্ষা করেনি। অর্থাৎ তারা তাদের বুদ্ধি দ্বারা এটা তো বুঝতে পেরেছিল যে তিনি সেই খ্রিস্ট, কিন্তু এই উপলব্ধি তাদের আত্মিক জীবনে কোনো প্রভাব ফেলতে পারেনি। ভবিষ্যৎবাণী এই ছিল যে খ্রিস্ট মনুষ্য জাতিকে পাপ থেকে উদ্ধার দেওয়ার জন্য এই জগতে আসতে চলেছেন। কিন্তু যখন তারা তাকে খ্রিস্টরূপে চিনতে পারল, তখন কি এটা প্রয়োজন ছিল না যে তারা তাহার কাছে নিজেদের পাপ ক্ষমার জন্য আসত? আজও এই সুসমাচার যখন আপনাদের কাছে পৌঁছানো হচ্ছে, তখন আপনাদের মধ্যে অনেকজন এই বুঝতে পারবে যে প্রভু যীশু খ্রিস্ট সমস্ত মনুষ্য জাতির পাপের বোঝাকে নিজের উপর নিয়ে ক্রুশের বলিদান হলেন, যাতে যে কেহ তাহার উপর বিশ্বাস রাখে সে উদ্ধার ও পাপের ক্ষমা প্রাপ্ত করে। এই সুসমাচারকে শুনে যে কেউ তাহার উপর বিশ্বাস রাখে ও তাকে নিজের জীবনে প্রভু ও উদ্ধারকর্তা বলে স্বীকার করে, সে উদ্ধার পায়। কিন্তু যে কেউ এই সুসমাচার শুনেও তাহার উপর বিশ্বাস রাখে না, সে উদ্ধার পায় না, কারণ এই উপলব্ধি তাদের কোনো আত্মিক লাভ দেয় না। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কি নির্ণয় নিতে চান?